ইয়াং ছেলেদের চাকরি বাকরি আটকে রেখে দিয়েছে, তা না হলে প্রায় ষাট সত্তর হাজার ছেলে মেয়েরা শুধু স্কুলে চাকরি পেতেন, মনে রাখবেন। রেডি করে বসে আছি।
রেডি করে বসে থাকলে নিয়োগ করছেন না কেন? এখনো খদ্দের ঠিক হয়নি নাকি দাম ঠিক হয়নি?
বাংলা একসময় এই গোটা দেশকে নিয়ন্ত্রণ করত, শিক্ষার দিক থেকেই বলুন, ইংরেজ আমলে বিপ্লবের দিক থেকেই বলুন, স্বাধীনতার পরে শিক্ষা, রাজনীতি, অন্যান্য যে কোনো ক্ষেত্রেই বলুন, স্বাধীনতার পরেও কয়েক দশক অবধি এই বাংলাই গোটা ভারতবর্ষকে নিয়ন্ত্রণ করত। কিন্তু এখন এই বামেদের চৌত্রিশ বছর আর এই তৃণমূলের তেরো বছর, সাতচল্লিশ বছর পর বাংলা এখন সবচেয়ে পিছিয়ে গেছে। গোটা ভারতবর্ষের মধ্যে, রাজ্যগুলোর মধ্যে বাংলার স্থান একেবারে নিজের নিচের দিকে, যেদিকেই তাকাবেন, শিক্ষা দীক্ষাই বলুন, শিল্প সংস্কৃতি বলুন, আর রাজ্য প্রশাসনের কথাই বলুন। আর সেই কারণেই আমাদের রাজনৈতিক নেতারা, আপনারা যাদেরকে জামাই আদরে ভোট দিয়ে এই রাজ্যের রাজত্বে বসিয়ে রেখেছেন, তারা আপনাদের এত মূর্খ ভাবে, এত গবেট ভাবে প্রতিদিন মিথ্যা কথা বলে আপনাদের ভুল বোঝানোর চেষ্টা করে যাবেই। Kolkata High Court পর্যন্ত বলছে যে আদালতের নামে মিথ্যা বলে মানুষকে ভুল বোঝাবেন না, কে শোনে কার কথা। আপনাদের বেছে নেওয়া বাংলার মেয়ে, যার সরকার চলছে, প্রতিদিন এই বাংলার মানুষকে মিথ্যা বোঝানোর চেষ্টা করছে। মানুষ অবশ্য সেই মিথ্যা সহ্য করছে না, মিথ্যা বোঝার লোক এখন আস্তে আস্তে কমছে, কিন্তু তবু মানুষকে মিথ্যা বোঝানোর চেষ্টা চলেই যাচ্ছে। এবার মমতা বন্দ্যোপাধ্যায় কি মিথ্যা বোঝাতে চাইলেন বাংলার মানুষকে? তার নাকি ষাট সত্তর হাজার শিক্ষকের চাকরি একেবারে রেডি রেডি করে রেখে দিয়েছেন। আর কি কি বললেন সবটা শোনাবো, দেখাবো কোথায় তিনি জলজ্যান্ত মিথ্যাটা বলছেন। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ষাট সত্তর হাজার শিক্ষকের চাকরি রেডি, শুধু আদালত অনুমতি দিচ্ছে না বলে উনি নিয়োগ করতে পারছেন না। আর এদিকে কলকাতা হাইকোর্টের যে সমস্ত বিচারপতিদের এজলাসে এই শিক্ষকের চাকরি নিয়োগ দুর্নীতি মামলাগুলো চলছে, সেই বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, বিচারপতি অমৃতা সিনহা, বিচারপতি বিশ্বজিৎ বসু, আরো বেশ কয়েকজন বিচারপতি পরিষ্কার বলে দিয়েছেন যে আদালতের নাম নিয়ে কাউকে মিথ্যা বোঝানো যাবে না, কারণ আদালত কোন রকম এই যে নতুন যে রিক্রুটমেন্ট, নতুন যে চাকরিতে নিয়োগ হবে তাতে কোনো রকম কোনো বাধা সৃষ্টি করেনি, কোনো রকম রায় দেয়নি। রাজ্য সরকার ইচ্ছা করলেই যে কোনো বিভাগে নতুন করে নিয়োগ করতে পারবে, আদালত পরিষ্কার জানিয়ে দিয়েছে।
নতুন নিয়োগে কোনো বাধা নেই, পুরনো নিয়োগগুলোতে দুর্নীতি হয়েছে, টাকার বিনিময়ে অযোগ্যরা চাকরি কিনে নিয়েছে, যোগ্যরা যাদের নাম লিস্টে বেরিয়েছে পরীক্ষায় পাশ করেছে তাদের কখনো লিস্ট অনুযায়ী নেওয়া হয়নি, কখনো ইন্টারভিউতে ডাকা হয়নি, তারা বিক্ষোভ দেখাচ্ছে, মাতঙ্গিনী হাজরার মূর্তির নিচে বসে আছে, সেই মামলাগুলো চলছে। কিন্তু নতুন নিয়োগ নিয়ে আমাদের কলকাতা হাইকোর্টের কোনো নির্দেশ নেই। কলকাতা হাইকোর্টের বিচারপতিরা পরিষ্কার বলে দিচ্ছেন যে আদালতের নাম নিয়ে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করবেন না, কে শোনে কার কথা। হাইকোর্টকে বুড়ো আঙুল দেখিয়ে আপনাদের বেছে নেওয়া বাংলার মেয়ের সরকারের সেই বাংলার মেয়ে প্রতিদিন বাংলার মানুষকে কিভাবে ভুল বোঝানোর চেষ্টা করে যাচ্ছে সেটা বিরোধীরা একেবারে চোখে আঙুল দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী বর্ধমানে বললেন চাকরি রেডি আছে, সিপিএম Congress BJP মামলা করে চাকরি আটকে রেখেছে, তাই আমি চাকরি দিতে পারছি না। অর্থাৎ এই যে চাকরি হচ্ছে না তার সব দায় BJP Congress এবং সিপিএম এর। চুরি করে ফাঁক করে দিল সেই নিয়ে একটা কথাও নেই, যার শিক্ষামন্ত্রী লজ্জাজনকভাবে জেলে, যার খাদ্যমন্ত্রী লজ্জাজনকভাবে জেলে, যার জেলা সভাপতি লজ্জাজনকভাবে তিহারে বসে আছে, তার এতটুকু লজ্জা নেই। এই পরিষ্কার চাকরি চুরির এই দুর্নীতির দায়ভার চাপিয়ে দিল BJP, সিপিএম এবং Congress এর ঘাড়ে। ওই যে প্রথমেই বলেছিলাম না, আপনাদের কতটা মূর্খ ভাবতে পারে একজন মহিলা, সেটা প্রতিদিন প্রমাণ হয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন বাম, রাম, শ্যাম এরা চাকরি আটকে রেখেছে, তাই ইয়াং ছেলেদের চাকরি বাকরি দিতে পারছি না, না হলে ষাট সত্তর হাজার চাকরি তো স্কুলে চাকরি পেতেন, আমি রেডি করে বসে আছি। আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকেই শুনে নিন ঠিক উনি কি বলতে চাইলেন, আপনাদের শুনুন আপনারা।
টিচারের পদ আমাদের রেডি আছে, কয়েক হাজার টিচার আমরা নেব, কিন্তু কোর্ট কেসে আটকে রেখে দিয়েছে এই সিপিএম BJP র কয়েকটা পান্ডা, সিপিএম Congress BJP রাম বাম সাম। তাই ইয়াং ছেলেদের চাকরি বাকরি আটকে রেখে দিয়েছে। তা না হলে প্রায় ষাট সত্তর হাজার ছেলে মেয়েরা শুধু স্কুলে চাকরি পেতেন, মনে রাখবেন। রেডি করে বসে আছি, আওয়াজ তুলুন। আমরা চাই যদি কোথাও অন্যায় হয়ে থাকে কোর্ট রেকটিফাই করুক, আমার কোনো এ নেই, কিন্তু নতুন ছেলে মেয়েরা যাতে সুযোগ পায় তাদের সুযোগ দেওয়ার জন্য অবিলম্বে যে ভ্যাকেন্সিগুলো আছে সেগুলো ফিল আপ করার ব্যবস্থা করতে হবে। তার কারণ আমি চাই ভ্যাকেন্সিগুলো ফিল আপ হলে হাজার হাজার ছেলে মেয়ে টিচারিতেও চাকরি পাবেন। আমি দুঃখিত, কখনো কখনো গভর্নমেন্টের হাত বেঁধে রেখে দেওয়া হয়, কেউ কেউ ভোটে যেতে না, কোর্টে চলে যায়। কোর্টের প্রতি আমার সম্মান আছে, আমি কোনো জাস্টিস সম্বন্ধে বলতে চাই না, বলা যায় না, জাজমেন্ট সম্বন্ধে ক্রিটিসাইজ করা যায়, এটা নিয়মে আছে। আমি নিজেও লয়ার, আমি জানি কি করে কি করতে হয় না করতে হয়। আমি আবেদন করব মাননীয় মহামান্য আদালতের কাছে, প্লিজ নতুন ভ্যাকেন্সিগুলো ফিল আপ করার ব্যবস্থা করে দিন, যাতে হাজার হাজার ছেলে মেয়ে চাকরির সুযোগ পায়। আমরা চাই তাদের চাকরি রেডি আছে, কিন্তু চাকরিটা করতে।
মমতা বন্দ্যোপাধ্যায় কালকে অবশ্য এও বলেছেন যে আমরা চাই যদি কোনো অন্যায় হয়ে থাকে আদালত সংশোধন করুক, আমরা চুরি করব আর আদালত সংশোধন করবে। এরকম বড় কমেডিয়ান এই ভারতবর্ষের রাজনীতিতে আজ পর্যন্ত কোনোদিন আমি অন্তত দেখিনি। আপনারা কি বলেন? চুরি করে যাবে, টাকার বিনিময়ে যোগ্য শিক্ষকের চাকরি অযোগ্যদের বেচে দেবে, কখনো নিজেদের আত্মীয় স্বজনদের বেচে দেবে, তৃণমূলের ছেলে মেয়েরা চাকরি করবে আর আদালতকে সেটাকে রেকটিফাই করতে হবে। এরকম অবাস্তব কথা আপনারা কোনোদিন শুনেছেন? কোন রাজনীতিবিদের মুখে কখনো শুনেছেন? অন্যায় হয়ে থাকলে আদালত সংশোধন করুন, আমরা কিন্তু এতে নেই। নতুন ছেলে মেয়েরা যাতে সুযোগ পায় তার সুযোগ দেওয়ার জন্য যে ভ্যাকেন্সিগুলো আছে অবিলম্বে সেগুলো ফিল আপ করার ব্যবস্থা করতে হবে। কোনো আদালত কোনোদিন কোনো বিচারপতি বলেনি যে নতুন করে নিয়োগ করা যাবে না, কিন্তু যারা পুরনো বছরের পরীক্ষা নিয়ে নিয়োগ করতে পারে না তারা নতুন করে কি নিয়োগ করবে? দু হাজার বাইশের টেট পরীক্ষা, আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বাসু এবং তার কোম্পানি ব্রাত্য বাসুর শিক্ষা দপ্তর দু হাজার বাইশে টেট পরীক্ষা নিয়েছিল। প্রায় সাত লক্ষ আমাদের বাংলার বেকার যুবক যুবতী পরীক্ষা দিয়েছিল। কটা নিয়োগ হয়েছে? রেজাল্ট বেরিয়েছিল, নিয়োগ হয়নি। কটা নিয়োগ হয়েছে? গোল্লা। দু হাজার বাইশের টেট পরীক্ষায় যারা একটাও নিয়োগ করতে পারেনি, টাকা নিয়ে পরীক্ষা দিয়েছে, কয়েক কোটি টাকা তুলেছে বাংলার বেকার যুবক যুবতীদের কাছ থেকে, তারা আবার সেই পরীক্ষাটা দু হাজার তেইশে আবার দিল। এবার ফর্মের দাম রাখলো পাঁচশো টাকা করে, তুলে নিল কয়েকশো কোটি টাকা। যদিও বাংলার বেকার শিক্ষিত যুবক সমাজ, যুবক যুবতীরা একটু বুদ্ধিমান হয়েছে, সেজন্য দু হাজার বাইশে যেখানে সাত লাখ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল, দু হাজার তেইশে সেই সংখ্যাটা এসে দাঁড়িয়েছে তিন লাখে, অর্ধেকের বেশি কমে গেছে। কারণ তারা জানে পাঁচশো টাকা দিয়ে পরীক্ষা দেওয়া মানে শুধুমাত্র রাজ্যের কোষাগারে নিজের টাকাটা দান করা, একটা চাকরিও এই ব্রাত্য বসু এবং তার কোম্পানি দিতে পারবে না। কে বারণ করেছিল দু হাজার বাইশের টেটে চাকরি দিতে? কে বারণ করেছে দু হাজার তেইশে যে টেট পরীক্ষা হলো তার রেজাল্ট বার করে চাকরি দিতে? কোনো আদালত বারণ করেনি নতুন চাকরি দিতে। তবু বাংলার মানুষকে ভুল বুঝিয়ে যাচ্ছে। আর আপনারা সেই ভুলটা বুঝছেন এবং প্রতিটা বিধানসভা নির্বাচনে এই বাংলার মেয়ের সরকারটাকে ভোট দিয়ে ক্ষমতায় আনছেন, যারা আপনাদের ছেলে মেয়েদের চাকরি দেবে না, চাকরি দেবে না। কেন দেবে না? শুনুন, বিরোধী দলনেতা BJP র নেতা আইনজীবী Tarunjyoti Tewari, যিনি এই মামলাগুলো লড়ে থাকেন, বেশিরভাগ মামলায় তিনি অন্তর্ভুক্ত হয়ে আছেন, এই চাকরি চুরি, শিক্ষকের চাকরি চুরি মামলায় যিনি লড়ছেন, প্রতারিত যারা হয়েছেন তাদের হয়ে, সেই Tarunjyoti Tewari কি বলছেন শুনুন আপনারা।
রেডি করে বসে থাকলে নিয়োগ করছেন না কেন? এখনো খদ্দের ঠিক হয়নি নাকি দাম ঠিক হয়নি, নাকি খদ্দের দাম দুটোই ঠিক হয়েছে, চারিদিকে সিবিআই ইডি রেড দেখে ভয়ে আছেন? যদি সত্যি ভ্যাকেন্সি থাকে বিজ্ঞপ্তি জারি করুন, স্বচ্ছ নিয়োগ করুন, আমরা তো সেটাই চাই।
Tarunjyoti Tewari বলছেন ষাট হাজার চাকরি যদি দিতে হয় তাহলে মাসিক মাইনে বাবদ খরচা হবে প্রায় একশো আশি কোটি টাকা। সরকারের কাছে টাকা নেই বলেই এই নিয়োগটা হচ্ছে না। যদিও আমার মনে হয় সরকারের কাছে টাকা আছে, কিন্তু সরকার এই টাকাটা দান ধ্যান করবে, দান খয়রাতি করবে, ইমাম ভাতা দেবে, পুরোহিত ভাতা দেবে, লক্ষ্মীর ভান্ডার, অমুক ভান্ডার, হজের টাওয়ার হবে, হজ করতে পাঠাবে বিদেশে, ঈদের সবকিছু খরচা, রেড রোডে যা কিছু খরচা হবে এই সরকারি টাকা থেকে হবে। যেখানে আমরা আমাদের উন্নতির জন্য এই টাকাটা খরচা করা উচিত, শিক্ষকদের মাইনে দেওয়ার জন্য এই খরচাটা করা উচিত, সেই খরচাটা হবে শুধুমাত্র ধর্মীয় কারণে ভোট টানার জন্য আর মা বোনদের ভোট টানার জন্য, তাদের দান খয়রাতি দেওয়ার জন্য। দান খয়রাতি, মেলা খেলা ভাতাতে যে টাকাটা চলে যাচ্ছে সেই টাকাটা শিক্ষকদের দেবে কি করে? তাই তো যারা সরকারি চাকরি করে তাদের ডিএ বাড়ে না। আর আর যারা অবসর নিচ্ছেন তাদেরও পেনশন, গ্র্যাচুইটি, অন্যান্য সুযোগ সুবিধা কি করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আটকে রাখছে সেটাও আমি আপনাদের সামনে আর কয়েক ঘন্টার মধ্যেই তুলে ধরবো, অপেক্ষা করুন। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ষাট সত্তর হাজার নিয়োগ রেডি আছে। বিরোধীরা বলছে রেডি আছে, তবে কি এখনো টাকার ভাগ বাটোয়ারা সমান হয়নি নাকি নিজেদের টাকা নেই? কি বলবেন আপনারা? Kolkata High Court বলছে নতুন রিক্রুটে, নতুন নিয়োগে কোনো বাধা কোনো আদালতের নেই, কোনো এজলাস থেকে দেওয়া হয়নি। বাংলার মানুষকে আদালতের বিরুদ্ধে মিথ্যা কথা বলে ভুল বোঝানোর চেষ্টা করবেন না। আর সেই কাজটাই করে চলেছেন আপনারা যাকে ভোট দিয়ে রাজ্যের মাথায় বসিয়ে রেখেছেন তিন তিনবার, পনেরোটা বছর রাজত্ব করার সুযোগ দিয়েছেন, তেরো বছরের রাজত্বে শুধু এই রাজ্যে চুরি দুর্নীতি হয়ে এসছে, যোগ্য শিক্ষকের চাকরি চুরি হয়ে গেছে, গরিবের খাবার চুরি হয়ে গেছে, গরিবের কল এমনকি পায়খানা পর্যন্ত চুরি হয়ে গেছে। সেই সরকারটাকে আপনারা মাথায় বসিয়ে রেখেছেন এবং সেই সরকারটা তার মাথারা আপনাদের এত গবেট ভাবে, আপনাদের এত মূর্খ ভাবে, এই সোশ্যাল মিডিয়ার যুগেও যেখানে হাইকোর্টের সমস্ত ভার্ডিক্ট রায় আমরা আপনাদের সামনে প্রতিটা তুলে ধরছি, সেখানেও আপনাদের এইভাবে ভুল বোঝানোর চেষ্টা করে যাচ্ছে। এরা ভাবে না যে বাংলার মানুষ প্রশ্ন করবে, দু হাজার বাইশে টেট পরীক্ষা নিলেন, কজনকে চাকরি দিয়েছেন? গোল্লা। তো দু হাজার বাইশে যখন চাকরি দিতে পারেননি, দু হাজার তেইশে পাঁচশো টাকা করে ফর্ম ফিল আপ কি করে করালেন?
কোনো উত্তর নেই। তবু বাংলার মুখ্যমন্ত্রী আপনাদের ভুল বোঝানোর চেষ্টা করে যাচ্ছেন, যেটা বলছে বিরোধী দলের নেতারা। এরপরেও কি আপনারা ভুল বুঝবেন? ষাট সত্তর হাজার চাকরি রেডি আছে, চাকরি রেডি করে বসে আছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। কি বলবেন আপনারা? আমি তো এরকম কমেডি সার্কাস আগে কোনোদিন দেখিনি। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. Mainstream media আপনাদের চোখে আঙুল দিয়ে এই রকমের কমেডি সার্কাস তুলে না ধরলেও আমরা তো কথা দিয়েছি, কোনো ঘটনাই চেপে রাখতে দেব না।